Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, হে গোবিন্দ, হে প্রভু, এই উত্থান একাদশীর পরে এইবার রাস পূর্ণিমা আসতে চলেছে, তার একটা ভিডিও নিয়ে বন্ধুরা এলাম। তোমরা একটু এই ভিডিওটা দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। রাস পূর্ণিমার মাহাত্ম্য তোমাদের কাছে বর্ণনা করছি। এই বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার গল্প তোমাদের কাছে করছি। রাসযাত্রা রাধাকৃষ্ণের প্রেম ও ভক্তির প্রতীক, বৈষ্ণব ভাবধারার পূর্ণ এই উৎসব পালিত হয় বাংলা সহ দেশ জুড়ে। পূর্ণিমা তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের প্রেম উৎসব, যার সূচনা হয়েছিল শ্রী চৈতন্য দেবের সময় থেকেই। জগদ্ধাত্রী পুজোর পরেই অন্যতম আরেকটি উৎসব এই রাস উৎসব। শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতেরও উল্লেখ আছে। কোথাও শারদ রাসের, আবার কোথাও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। বঙ্গীয় পুরোহিত সভার সভাপতি শ্রী চণ্ডীচরণ হালদার জানিয়েছেন, কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপিনীদের মন অহংপূর্ণ হলে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহং চূর্ণ হয় এবং তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূর্ণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি দান করেন।
শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথাও শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় পরবর্তীকালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটায়। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর এবং উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই রাস উৎসব খুব আড়ম্বরের সঙ্গে পালিত হয়। অঞ্চলভেদে বিভিন্ন রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয় হলেও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন ঋতুতে রাস উৎসব পালিত হয়। আগামী 5ই নভেম্বর বুধবার শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব রাসযাত্রা। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে বাংলার 18ই কার্তিক মঙ্গলবার, ইংরাজি 4ঠা নভেম্বর মঙ্গলবার, সময় রাত 10টা 38 মিনিট। পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার 19শে কার্তিক বুধবার, ইংরাজির 5ই নভেম্বর, সময় সন্ধ্যা 6টা 49 মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে। এই রাস উৎসব পূর্ণিমাতেই হয়, আর এই পূর্ণিমাতেই রাস উৎসব পালিত হয়, রাধাকৃষ্ণের মিলন হয়। এই রাস উৎসব আমাদের ভারতবর্ষে বিভিন্ন জায়গায়, বৃন্দাবনে খুব উৎসবের সাথে খুব ধুমধাম করে এই রাস পূর্ণিমা উৎসব পালিত হয়। মথুরায় আর বৃন্দাবনে এই রাস উৎসব খুব বড় করে পালিত হয়। উৎসব আসলে অন্তহীন। এই যেমন রাসযাত্রা, যার ঐতিহ্য সারা ভারতবর্ষে এর রাসযাত্রার প্রচলন আছে। উত্তরে কোচবিহার থেকে ভাগীরথীর দুপার নবদ্বীপ, শান্তিপুর, দক্ষিণে তমলুক, ঘাটাল, বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের যে লীলা শুরু হয়েছিল তা এখন সর্বজনের। কার্তিক পূর্ণিমার রাত বৈষ্ণবদের কাছে অত্যন্ত পবিত্র এবং প্রিয় মাস। এই রাতেই তাদের প্রাণের উৎসব রাস পালিত হয়। তবে কিভাবে শুরু হলো রাসযাত্রা? রাস কথার অর্থই বা কী? বলা হয় রস থেকেই রাসের উদ্ভব। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম বোঝায়।
এই অর্থাৎ ব্রহ্মরস ছাড়া আর কিছুই নয়। বৈষ্ণব দর্শনে এই রস বলতে মধুর রসকেই বোঝানো হয়েছে। আর শ্রীকৃষ্ণ হলেন সেই মধুর রসের ঘনীভূত আধার, তাকে ঘিরেই রাস। রাস কথাটির আবিধানিক অর্থ হল নারী পুরুষের হাত ধরাধরি করে মণ্ডলাকারে নৃত্য। এই বৈষ্ণবদের কাছে রাস কথাটির অর্থ একটু আলাদা। পূর্ণিমার রাতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোপিনীদের আহ্বান করেন এবং তাদের অহংবর্জিত বিশ্বাস ভক্তিভাবে তুষ্ট হয়ে সঙ্গ দান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত এবং ভগবানের মিলন উৎসব। এই উৎসব নিয়ে শ্রী ভাগবত এ বলেছে, রাসে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে লীলা করতেন শ্রীকৃষ্ণ, যেখানে পুরুষদের প্রবেশাধিকার ছিলই না। দেবাদিদেব মহাদেবের কৌতূহল হয়েছিল কৃষ্ণের কি এমন আকর্ষণ যে সেখানে মহিলারা যান সেই রসের টানে। মহাদেব ছদ্মবেশে গোপিনীদের সঙ্গে রাস অঙ্গনে প্রবেশ করেন। শ্রীকৃষ্ণ অন্তর্যামী বুঝতে পারেন অন্য কোনো পুরুষ এসেছেন। মাঝপথে চলে যান শ্রীকৃষ্ণ, ভেঙে যায় রাস। এভাবে রাসের ছন্দ নষ্ট হওয়ায় গোপিনীরা ক্ষুব্ধ হয়ে যান। তারা রাস অঙ্গনের পাশে একজন মহিলাকে ঘোমটা দিয়ে অবস্থায় দেখেন। ঘোমটা তুলে মহাদেবকে দেখে তারা অবাক হয়ে যান। এরপর গোপিনীদের রীতিমতো ভৎসনার মুখে পড়েন মহাদেব। গোপিনীরা মহাদেবকে বলেন, তোমার জন্যে রাস ভেঙে গেল। অপমানিত হয়ে বেরিয়ে যান মহাদেব। বলে যান, এই রস আমি পৃথিবীতে নিয়ে যাচ্ছি, ওখানে সাধারণ মানুষকে রসদর্শন করাবো। সেই থেকে ধরাধামে রাসের প্রসার হয়। এখনও সেই রীতি অব্যাহত। এই রাস পূর্ণিমা খুব ভক্তি সহকারে তোমরা পালন করো বন্ধুরা। আর এই মঙ্গলবারে 4ঠা নভেম্বর রাত 10টা 38 মিনিটে পূর্ণিমা লাগছে, আর তিথি শেষ হচ্ছে 5ই নভেম্বর 6টা 49 মিনিটে।
এই তিথিতে রাধাকৃষ্ণের পূজা অর্চনা করা হয়, কোথাও কোথাও আবার মেলাও বসে। আর বৃন্দাবন মথুরাতে এই রাস উৎসবে খুব বড় করে পালিত হয়। পূর্ণিমার উপবাস করে সবাই রাধাকৃষ্ণের পূজা অর্চনা করে। এই রাধাকৃষ্ণের লীলা বর্ণনা করলাম বন্ধুরা। ভালো লাগলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। এই ভাগবতের এই শ্লোকটা বন্ধুরা তোমরা অবশ্যই পাঠ করবে। আর একটা প্রণাম মন্ত্র শ্রীকৃষ্ণের বলছি, মন দিয়ে তোমরা শুনে নাও, সেদিন পাঠ করবে। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহর হরি। জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন প্রভু। জয় রাধে জয় রাধে জয় রাধে।
Thanks for watching Mahua's Diary.